হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। বর্ষাকালে এই ভ্যাবসা গরমের হাত থেকে ত্বককে বাঁচাতে, ত্বকের কালচে ছোপ ও কালচে ভাবকে দূর করতে, ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতে, সেই সঙ্গে ত্বকের মধ্যে হেলদি গ্লো নিয়ে আসতে গোসলের আগে বেসনকে এইভাবে লাগান। ফার্স্ট বার ইউজ করার পরেই আপনাদের ত্বকটাকে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। এটি দুর্দান্ত কার্যকারী একটি বেসন ক্লিনজার যা আপনার ত্বককে গভীর থেকে ক্লিন করবে। আর এটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে দু চা চামচ বেসন। এখানে আমি বুট অর্থাৎ ছোলার ডালের বেসন নিয়ে নিয়েছি। আপনারা পারলে এটিই নেবেন, কেননা বুটের ডালের বেসন আমাদের স্কিনের জন্য বেশি ভালো। বেসন আমাদের স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট তো করে, সেই সঙ্গে আমাদের ত্বকের ট্যানকে তুলে ফেলে ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানায়। এখানে দু চা চামচ বেসন নেওয়ার পর হাফ চা চামচ কস্তুরি হলুদ গুঁড়ো অ্যাড করে এই দুটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর কস্তুরি হলুদ গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে পিওর রান্নার হলুদ গুঁড়ো এক চুটকি নিয়ে নেবেন। বর্ষার সময় ত্বকের মধ্যে যে ব্যাকটেরিয়াল ও ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায় সেগুলো হলুদ গুঁড়ো ইউজ করলে রোধ করবে, কেননা আমরা সকলেই জানি হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিমাইক্রোবিয়াল, সেই সঙ্গে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে। এখানে হলুদ গুঁড়া ও বেসন একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর সাইডে রেখে দিতে হবে ও অন্য একটি বাটিতে দুই থেকে তিন চা চামচ কাঁচা দুধ নিয়ে নিতে হবে। কাঁচা দুধ খুব ভালো ক্লিনজার, সেই সঙ্গে এর মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে যা আমাদের ত্বককে দাগমুক্ত উজ্জ্বল ফর্সা বানাতে সাহায্য করে। এবার এর মধ্যে আমাদেরকে দিতে হবে দু চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল। গোলাপ জলও খুব ভালো ক্লিনজার, সেই সঙ্গে এটি খুব ভালো টোনার যা আমাদের স্কিনকে টাইট ও টোন করে ও আমাদের ত্বককে এটি গভীরভাবে হাইড্রেট রাখতে সাহায্য করে। এবার এর মধ্যে দিতে হবে দু চা চামচ নারকেল তেল। নারকেল তেল খুব লাইট হয়, ফলে এটি আমাদের ত্বকের গভীরে পৌঁছে ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়। আর এর সবথেকে বড় গুণ হলো এটিও খুব ভালো ক্লিনজার যা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে পারে। নেক্সট আমাদেরকে এর মধ্যে সামান্য শ্যাম্পু অথবা বডি ওয়াশ অ্যাড করতে হবে। যার কাছে যেটা থাকবে সেটাই ইউজ করে নেবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি একটি পঞ্চাশ পয়সা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাতা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য শ্যাম্পু অ্যাড করে দেব। এই রেমেডিটি আপনারা কেবলমাত্র গোসলের আগেই যে লাগাতে পারবেন তা কিন্তু নয়, আপনারা যখন মনে করবেন মুখটাকে পরিষ্কার করবেন তখনই বেসনের এই ক্লিনজারটা দিয়ে ত্বক পরিষ্কার করে নেবেন। এখানে শ্যাম্পু নেওয়ার পর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার সেই পাত্রটা নিয়ে নিতে হবে যেটাতে বেসন ও হলুদ গুঁড়ো একসঙ্গে মেশানো রয়েছে। এবার এই বেসনের মধ্যে এই সলিউশনটি ধীরে ধীরে অ্যাড করতে হবে ও একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে।
আর প্যাকটি যখন বানানো হয়ে যাবে তখন মুখের ত্বকে ও গলায় ভালোভাবে লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর এক থেকে দেড় মিনিট হালকা হাতে মাসাজ করে নেবেন, তাহলেই দেখবেন যত পুরনো নোংরা ময়লা ত্বকের মধ্যে লেগে রয়েছে সুন্দরভাবে পরিষ্কার হয়ে উঠে যাবে, বিশেষ করে black heads, white heads, dead skin. আর এটি ব্যবহারে ব্রণ, অ্যাকনে, পিম্পল থেকেও ত্বককে দূরে রাখবে। এখানে এক মিনিট মতো ত্বককে ভালোভাবে ঘষে নেওয়ার পর পানির সাহায্যে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর দেখতে পাবেন স্কিনটা অনেক সুন্দর পরিষ্কার হয়েছে ও স্কিনটাকে সফট রেখেছে। যেহেতু এর মধ্যে আমরা নারকেল তেল ইউজ করেছি, স্কিন একদমই কিন্তু ড্রাই হয়নি। ফাইনালি মুখ ধুয়ে মুছে নেওয়ার পর আপনারা যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন, অথবা এক চামচ অ্যালোভেরা জেলের সঙ্গে কয়েক ফোঁটা গ্লিসারিন মিশিয়ে লাগিয়ে নেবেন, তাহলেই এটি খুব ভালো ময়শ্চারাইজার কাজ করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি ইউটিউবের মতো প্রতিনিয়ত ফেসবুকেও নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।